যখন পৃথিবীর মাটি ফেটে চৌচির, এক ফোঁটা জল মানেই জীবন আর মৃত্যু। সেই চরম পরিস্থিতিতে টিকে থাকতে হলে কতটা নিষ্ঠুর হতে পারে মানুষ। লড়াই যখন শুধু বেঁচে থাকার, তখন আপনার সবচেয়ে মূল্যবান জিনিসটাও হয়ে উঠতে পারে চরম বিপদের কারণ। কি হয় শেষ পর্যন্ত তা জানতে হলে দেখতে হবে দুই হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া science fiction western film Young Ones দুই হাজার চোদ্দ। আর হ্যাঁ, আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এখানে আমরা আপনাদের জন্য নতুন নতুন MovieExplanation ভিডিও আনবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা এমন এক সময়কে দেখতে পাই যখন পৃথিবীতে পানির অনেক সংকট। পানি না থাকার কারণে পৃথিবীর যে অঞ্চলগুলো সবুজ শ্যামল ছিল সেগুলো এখন মরুভূমিতে পরিণত হয়েছে। অর্ধেকেরও বেশি মানুষ পানি শূন্যতার কারণে মারা গিয়েছে। বাকি অল্প কিছু মানুষ পৃথিবীর যে জায়গাগুলোতে এখনো পানি আছে, যেখানে মোটামুটি সব পাওয়া যায়, সেখানে গিয়ে থাকছে। কিন্তু সব সময় যেটা হয়, পৃথিবীতে ধনীদের ওপর যত সমস্যাই আসুক না কেন তা তাদের কিছুই হয় না। ঠিক এমনই কিছু এখানেও হচ্ছে। বড় বড় প্রাইভেট কোম্পানিরা মাটির একদম গভীর থেকে পানি তোলার জন্য বিভিন্ন জায়গায় পাওয়ারফুল মেশিন বসিয়ে দিয়েছে, কারণ এখনো কোথাও না কোথাও এমন জায়গা আছে যেখানে মাটি থেকে পানি উত্তোলন করা যায়, আর সেখান থেকে যতটুকু পানি বের হয় সেগুলো তারা শহরে সাপ্লাই করে দেয়, যেখানে ধনীরা বসবাস করে। কিন্তু বেচারা গরিবরা গ্রামে বসবাস করতে বাধ্য। তাদের মধ্যে হোমস নামের একটা পরিবার আছে, যেখানে তাদের মধ্যে একজন পিতা নেস্ট, মা ক্যাথরিন, বড় মেয়ে ম্যারি আর ছোট ছেলে জোরম। অনেক কষ্ট করে এই পরিবার গ্রামে থেকে বসবাস করছে। নেস্টের অনেক বড় একটা জমি আছে যেখানে তার পিতা চাষবাস করত, কিন্তু পানির অভাবের কারণে নেস্ট জমিতে কৃষিকাজ করতে পারছিল না। সে সরকারের সাথে কথা বলেছে যে আমার জমি এখনো উর্বর আছে, অর্থাৎ আমি পানি দিলে ফসল ফলানো সম্ভব। তবে কারো নেস্টের কথায় বিশ্বাস হয় না, তাই নেস্ট নিজের জমি খনন করতে থাকে এই আশায় যে এখান থেকে ভাগ্যক্রমে পানি বের হলে সে আবার চাষবাস শুরু করতে পারবে। এখন সেই ফসল বিক্রি করে পানির অভাবকে নিজের পরিবারের জন্য পূরণ করতে পারবে। একদিন নেস্টের জমিতে যেখানে সে পানি বের করার জন্য মেশিন লাগিয়েছিল, সেখানে দুজন চোর চলে আসে, যারা সেই মেশিনটিকে চুরি করে নিয়ে এসেছে। নেস্ট এটা জানতে পেরে সে দ্রুত তার গান নিয়ে সেখানে পৌঁছায়। আর চোরেরা যখনই জানতে পারে নেস্ট এখানে এসে গিয়েছে, তখন তারা বাহানা করে যে আমরা তো অনেক দূর থেকে এসেছি, আমাদের একটু পানি দিলে অনেক উপকৃত হতাম। এটা বলে সেই চোর তার কাছে থাকা গান বের করে যেন সে নেস্টকে গুলি করতে পারে। কিন্তু নেস্ট এমন চোরদের সাথে প্রতিদিন মোকাবেলা করত, তাই সে দ্রুত চোরটিকে শুট করার আগেই তাকে গুলি করে মেরে ফেলে। নেস্ট তার মেশিন চেক করতে আসে, তখন বেচারা জানতে পারে এখান থেকে যে অল্প পরিমাণ পানি বের হতো সেগুলো এখন শেষ হয়ে গিয়েছে। তার মানে এখন তাকে দূরের একটি জায়গায় গর্ত খুঁড়ে মেশিন লাগাতে হবে যেন সেখান থেকে পানি বের করা যায়। নেস্ট জোরমের সাথে ওয়াটারম্যানের কাছে যায়। আসলে ওয়াটারম্যান এমন লোকদের গ্রুপ যারা প্রাইভেট কোম্পানির জন্য কাজ করে, যেমন বড় বড় মেশিন লাগিয়ে পানি উত্তোলন করা, যেগুলোকে তারা শহরে সাপ্লাই করে দেয়। নেস্ট এদেরকে মদ বা খাবার পানি ডেলিভারি করার কাজ করে। সে শহর থেকে সব জিনিসগুলোকে একটি গাধার পিঠে করে এনে এই ওয়াটারম্যানকে দিয়ে দেয়। এই ওয়াটারম্যানদের মধ্যে ম্যাক্স নামের একজন লোক রয়েছে, যার সাথে নেস্টের ভালো সম্পর্ক রয়েছে। নেস্ট ম্যাক্সকে বলে, দেখো ভাই, তুমি এখানে বড় বড় মেশিন লাগিয়েছো, এখান থেকে কিছুটা দূরে আমার জমি রয়েছে, যেখানে কিছুটা পানি বের হতো, কিন্তু তোমার অনেক বড় মেশিন বসানোর ফলে যে অল্প পানিগুলো আমার জমি পেত সেগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে। তুমি কি তোমার এই মেশিন লাইন অন্য জায়গায় নিতে পারবে? ম্যাক্স বলে, এটা তো আমার কাজ না, তুমি কথা বলতে চাইলে আমার বসের সাথে কথা বলতে পারো। নেস্ট জানতো বস তো তার কথা শুনবে না, তাই সে মন খারাপ করে জেরোমের সাথে ঘরে ফিরতে থাকে। কিন্তু কারো ভাগ্য যখন খারাপ হয় তখন তার সাথে খারাপ কিছু হতে সময় লাগে না। এমনই নেস্টের সাথেও হয়। আসার সময় তার গাধার পা একটা পাথরের বাড়ি খাওয়ার কারণে গাধাটি নিচে পড়ে যায়, যার কারণে তার একটি পা ভেঙে যায়। বেচারা গাধা পিপাসার কারণে এমনিতেও কষ্ট পাচ্ছে, আর এখন তো একটা পাও ভেঙে গিয়েছে। তাই তার কষ্ট কমানোর জন্য নেস্ট তাকে সেখানেই মেরে ফেলে। নেস্টের কোনো উপায় ছিল না। এরপর সে একটি নিলাম ঘরে আসে, যেখানে পুরনো রোবটকে রিপেয়ার করে বিক্রি করা হয়। নেস্টও এমন একটা রোবটকে কিনতে এসেছিল যেন সে সামনে থেকে ডেলিভারির কাজগুলো করতে পারে। এখানে নিলামের মধ্যে ফ্রেম নামের এক ছেলে রোবটের জন্য বিড করতে আসে, কিন্তু শেষ পর্যন্ত নেস্ট সেই রোবটকে পেয়ে যায়, যেখানে নেস্ট আর জেরোম অনেক খুশি হয়। সে যাক, কোনো কাজের একটা জিনিস হাতে এসেছে। এরপর তারা হসপিটালে আসে, যেখানে ক্যাথেরিন থাকে, যে কিনা কিছু সময় আগে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল, যার কারণে সে হাঁটতে পারছিল না। তাই হসপিটাল ওয়্যারের সাহায্যে ক্যাথেরিনকে, ওয়্যার মানে যেগুলো ক্যাথেরিনকে হাঁটতে সাহায্য করে। এখন যেহেতু নেস্টের কাছে এত টাকা নেই যে সে ওয়্যার ও টেকনোলজি ঘরে নিয়ে আসে, তাই সে এবং তার পরিবার সবাই ক্যাথেরিনকে হসপিটালে দেখতে যায়। এখন হসপিটাল থেকে বের হয়ে নেস্টের সাথে দেখা হয় রবি নামের এক ছেলের, যে নেস্টের ভালো বন্ধু ছিল। রবির থাকার জন্য ঘর ছিল না, সাথে সে মানসিকভাবে দুর্বল। তাই নেস্ট তার কাছে যেটুকু পানি ছিল সে রবিকে ও তার পরিবারকে সেগুলো দিয়ে দেয়, কারণ যদিও তার কাছে পানির অনেক অভাব, কিন্তু তার মন অনেক বড় ছিল। এখন নেস্ট সেখান থেকে যখনই ঘরে ফিরে আসে তখন তার কাছে ফ্রেম পৌঁছায় আর বলে, তোমার রোবটটা আমাকে একটু দাও, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে নেস্ট জানতো ফ্রেম একটা বদমাশ ছেলে, সে রোবট ফিরিয়ে দেওয়ার সময় অনেক নাটক করবে। তাই নেস্ট রোবটটি দিতে সাফ মানা করে দেয়। সাথে এখানে বলে দেয় ফ্রেমের সাথে নেস্টের মেয়ে ম্যারি চক্কর মারছে। নেস্ট অনেকবার ম্যারিকে বোঝায় সে যেন ফ্রেম থেকে দূরে থাকে, সে ভালো ছেলে না। কিন্তু ম্যারি জীবনেও কোনো ছ্যাঁকা না খাওয়ার কারণে সে নেস্টের কথায় রাজি হয় না, বরং সে ফ্রেমের সাথে তার পিতাকেও ঘৃণা করে। এখন মা বাবার কথা না শোনার কারণে ম্যারির সাথে খারাপ কিছু ঘটতে চলেছে কিনা তা আমরা সামনে জানতে পারবো। এরপর দিন নেস্ট আরেকটি জায়গায় গর্ত খুঁড়ছিল যেন সে সেখান থেকে পানি পায়, কিন্তু বড় মেশিনের পাইপ নলের কারণে আশেপাশের সব এলাকা শুকিয়ে রয়েছে। তাই নেস্ট এখানেও নিরাশ হয়। নেস্ট গর্ত খোঁড়ার সময় সে জেরোমের সাথে কথা বলছিল। সে বলে, আমি যখন শহরে গিয়েছিলাম তখন সেখানে আমি একটা মেয়েকে দেখেছিলাম যার চুল তো ছোট কিন্তু দেখতে খুব সুন্দর। এখন তুমি বড় হয়ে গিয়েছো, তুমি বললে তার সাথে তোমার ফিক্স করিয়ে দেই। না জানি এমন অবস্থায় আমরা আর কতদিন বেঁচে থাকতে পারবো, তাই আমাদের সাথে যত সময় আছে সেগুলোকে আমাদের ভালোভাবে কাটানো উচিত। আর এভাবে নেস্ট ও তার ছেলে কথাবার্তা বলে ভালো সময় কাটায়। এরপর নেস্ট যখনই ঘরে আসে তখন ম্যারি বলে, আমার টাকা চাই বাবা, আমি প্রেমের সাথে যাচ্ছি, আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে। নেস্ট বলে, দম বন্ধ হয়ে যাচ্ছে মানে? আমি ছোটকাল থেকে তোমাকে লালন পালন করেছি, তোমাকে সব দেওয়ার চেষ্টা করেছি, তবুও তুমি এমন কথা বলছো। কিন্তু ম্যারি উপর থেকে জবাব দেয়। সে বলে, আমি এখানে বাস করছি না, বরং সার্ভাইভ করছি। আমি এখন জীবন চাই না। নেস্টের লাখ বোঝানোর পরও ম্যারি মানে না। তখন নেস্ট ম্যারিকে একটা রুমে বন্ধ করে জানালায় পেরেক মেরে দেয়, যেন সে ফ্রেমের সাথে দেখা করতে না পারে। যার পরে নেস্ট যখনই সাপ্লাই দেওয়ার জন্য শহরে যাচ্ছিল, তখনই সে জানতে পারে তাদের গ্যারেজ থেকে রোবট গায়েব। এটা দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। সে টেনশন করতে থাকে। সে বুঝতে পারে এই কাজটা ফ্রেম ছাড়া অন্য কেউ করতে পারে না। তাই সে সেখান থেকে দ্রুত ওয়াটারম্যানের কাছে আসে, যেন তাদের জিজ্ঞাসা করতে পারে যে ফ্রেম এখানে এসেছে কিনা। কিন্তু সেখানে আসতেই ম্যাক্স আর বাকি ওয়াটারম্যানরা মিলে তার উপর আক্রমণ করে দেয় আর সবাই মিলে তাকে মারধর করতে থাকে। তাদের কথা অনুযায়ী তুমি আমাদের সাপ্লাই চুরি করেছো, যেটা আমাদের কষ্টে অর্জিত ছিল, সেটা হয়তো তুমি অন্য কোথাও বিক্রি করে দিয়েছো। নেস্ট বলে, আরে এটা কি বলছো তুমি? আমি তো নিজে জিজ্ঞাসা করতে এসেছি যে ফ্রেম আমার রোবট এখানে নিয়ে এসেছে কিনা, কিন্তু উল্টো তোমরাই আমাকে মারছো। নেস্ট বুঝতে পারে অবশ্যই ফ্রেম নেস্টের বদলে সাপ্লাই নিয়ে নিয়েছে, আর সেটা ওয়াটারম্যানদের দেওয়ার বদলে চুরি করে অন্য কোথাও নিয়ে গিয়েছে। তাই নেস্ট যেমনি করে ওয়াটারম্যানদের সাথে নিজেকে ছাড়িয়ে ফ্রেমকে খুঁজতে যায়, আর বেশ কিছুক্ষণ খোঁজার পর সে ফ্রেমকে পেয়ে যায় এবং নেস্টের সন্দেহ ছিল ফ্রেমই সাপ্লাই চুরি করেছে আর সেটা সে আরামে খাচ্ছিল। তাই নেস্ট গান পয়েন্ট করে ফ্রেমকে ভয় লাগায় আর তাকে ওয়াটারম্যানদের কাছে নিয়ে যেতে থাকে, এটা বলার জন্য যে সাপ্লাই আমি নই বরং ফ্রেম চুরি করেছে। কিন্তু হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে নেস্ট, সাথে তার পানিও শেষ হয়ে গিয়েছে। তাই ফ্রেমটাকে লোভ দেখায় যে আমি সাপ্লাই থেকে মদ খেয়ে ফেলেছিলাম, সেগুলো অর্ধেক করে খেয়ে ফেলি। ওয়াটারম্যান সর্বোচ্চ হয়তো আমাদের মারবে, কিন্তু আমরা এখনো কিছু পান করিনি, তাহলে আমরা অবশ্যই মারা যাব। এটাতে নেস্ট রাজি হয়ে যায়, কিন্তু যখনই সে ফ্রেমকে রশি থেকে মুক্ত করে তখনই ফ্রেম তাকে হামলা করে বসে। বেচারা নেস্ট আগে থেকেই অনেক তৃষ্ণার্ত ছিল, আর এখন মার খাওয়ার কারণে তার অনেক রক্তক্ষরণ হতে থাকে। এরপর ফ্রেম জোর করে সব মদগুলোকে নেস্টের মুখে ঢেলে দেয়, যেন ওয়াটারম্যান যখন তাকে দেখবে তখন তাদের বিশ্বাস হয়ে যায় যে নেস্টই সাপ্লাই চুরি করেছে আর সে তাদের মদ খেয়ে ফেলেছে। এছাড়াও ফ্রেম নেস্টকে মেরে মেরে রোবটের সাথেই বেঁধে দেয়, যেন সবাই বুঝতে পারে রোবট আউট অফ কন্ট্রোল হয়ে নেস্টকে আক্রমণ করেছে, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। আর এটাই হয়, বেচারা নেস্ট মারা যায় আর সবার মনে হচ্ছিল রোবটই নেস্টের প্রাণ নিয়েছে। এরপর দেখা যায় জেরোম তার পিতাকে হারানোর জন্য মন খারাপ করে বসে থাকে। সে সব রাগ রোবটের ওপর ঢেলে সেটাকে ভাঙার চেষ্টা করে, কারণ সে বিশ্বাস করেছে রোবটই তার পিতার প্রাণ নিয়েছে। তখন ফ্রেম জেরোমকে এসে বলে, রোবট ভেঙে কি লাভ, এটা সামনে গিয়ে আমাদের কাজে আসবে, তাই এটাকে ভাঙিও না, চিন্তা করো না, আমি আছি তো, আমি তোমার পরিবারকে সামলাবো, তোমারও ম্যারির ভালো খেয়াল রাখবো। এরপর দেখা যায় ফ্রেম ম্যাক্সের কাছে আসে আর বলে, আমি একটা পাইপের লাইন চাই যেন এটার সাথে নেস্টের জমিতে চাষ করতে পারি। সে ম্যাক্সকে একটা ছুরি দেখিয়ে বলে, এই ছুরিটার কথা মনে আছে তো? সেদিন যখন তোমরা সাপ্লাইয়ের জন্য নেস্টের ওপর হামলা করেছিলে তখন নেস্ট তোমার থেকেই এই ছুরিটা নিয়ে ফেলেছিল, আর আমি এই ছুরিটা তার বডির পাশে পেয়েছি, যেখানে তোমার নামটাও লেখা আছে। সাথে সবাই জানে তোমার এবং তার সাথে লড়াই হয়েছিল। তাহলে তুমি কি ভাবছো আমি সবাইকে এটা বলে দেই যে লড়াইয়ের সময় ম্যাক্স যখন নেক্সটকে মারতে আসেনি তখন সে পরের সুযোগ পেয়ে নেক্সটকে মেরে দেয় আর দোষ দিয়ে দেয় রোবটের ওপর। এটা শুনে ম্যাক্স ভয় পেয়ে যায় আর ফ্রেমের কথায় রাজি হয়ে কোম্পানি থেকে লুকিয়ে একটা সিক্রেট পাইপলাইন নেক্সটের জমিতে দিয়ে দেয়। তার ফলে সে জমি পানি পেতে শুরু করে। সবাই অনেক খুশি ছিল যে এখানে আবার চাষ হচ্ছে। ফ্রেম প্রতিদিন লাঙ্গল চালায় যেখানে ফসল ফলাতে পারে, আর দেখতে দেখতে তার পরিশ্রমেরও ফল পাওয়া যায়, অর্থাৎ ক্ষেতের সবদিকে ফসল ফলতে শুরু করে, যেগুলো দেখে জেরোম আর বাকিরা অনেক খুশি ছিল। সাথে ফ্রেম আর ম্যারির রিলেশনশিপ ছিল, যার পরে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর ফ্রেম অনেক খুশি ছিল আর সে ভাবছিল যে এখন সবকিছু নেস্টের ছিল, আর যদি সে বেঁচে থাকতো তাহলে না ম্যারির সাথে বিয়ে হতো আর জমিটা পেত। নেস্টের মারা যাওয়ার জন্য সে সবকিছু নিজের করে নিয়েছে। কিছুদিন পর দেখা যায় ব্যাংক থেকে কিছু কর্মচারী আসে, যাদের কথা শুনে ফ্রেমের পায়ের তলার মাটি সরে যায়। ব্যাংকের কর্মচারীরা বলে যে জমিতে তোমার ফসল ফলেছে সেই জমিটা নেক্সট বন্ধক রেখেছিল, সেটা তোমার না, এই জমিটা ব্যাংকের হলো, আর এখানে যে ফসল ফলেছে সেটাও ব্যাংকের কাছে যাবে। ফ্রেম বলে, না, এই কথাটা তোমাদের ফসল ফলানোর আগে বলা উচিত ছিল, তুমি যদি প্রথমে বলে দিতে তাহলে আমি আরেকটি জমি দেখে নিতাম। কিন্তু ব্যাংকের কর্মকর্তারা তার কথা না শুনে বলে, সপ্তাহের ভিতরে টাকা দিতে না পারলে এই জমিটা তুমি ভুলে যাও। ফ্রেম অনেক চিন্তিত হয়ে পড়ে যে নেস্ট তো আমাকে বোকা বানিয়ে দিয়েছে, ভিখারি কোথাকার, জমিন পর্যন্ত বন্ধক রেখেছে, এখন টাকা কোথা থেকে আসবে। ফ্রেম একটা পথ খুঁজে পায়, তা হচ্ছে রোবটকে বিক্রি করে দেওয়া, আর সে সেটাই করে। সে নেস্টের রোবটটিকে গাড়িতে তোলে আর জেরমকে বলে, আমি রোবট বিক্রি করতে যাচ্ছি, যেন এখান থেকে পাওয়া টাকাগুলো দিয়ে আমি ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারি। তবে ফ্রেম তো কোনো ভালো ছেলে ছিল না। সে রবির কাছে আসে আর তাকে বলে, তুমি আমার সাথে আসো, আমি তোমার জন্য খাবার পানির ব্যবস্থা করছি। এটা শুনে বেচারা রবি নিজের বাচ্চাকে নিয়ে ফ্রেমের সাথে চলে যায় আর তার স্ত্রীকে সেই বাচ্চাটার জায়গায় রেখে যায়। কিন্তু ফ্রেম একটা সময় রবির বাচ্চাটাকে বেচে ফেলে, যেখান থেকে পাওয়ার টাকাগুলো সে ব্যাংকে দিয়ে দেবে। এখন এটার খবর যখন রবির কাছে আসে তখন সে ফ্রেমের সাথে ঝগড়া করতে থাকে। কিন্তু ফ্রেম যেখানে বাচ্চাটাকে বিক্রি করেছিল সেখানে ঝগড়া করার কোনো নিয়ম ছিল না, আর বাচ্চা বিক্রি হয়ে গিয়েছে মানে চুক্তি আর ভঙ্গ হবে না। তাই সে খারাপ লোকেরা রবিকে গুলি করে মেরে ফেলে। সাথে তারা ফ্রেমকেও গুলি করার চেষ্টা করে, কারণ তাদের তো এতক্ষণ মনে হচ্ছিল ফ্রেম রবির পারমিশন না নিয়েই বাচ্চা বিক্রি করেছে। ফ্রেম কোনো মতে দৌড়ে সেখান থেকে প্রাণ নিয়ে বেঁচে ফেরে। সাথে সে রোবটটাকে সেখানেই ফেলে আসে, কারণ তাকে জেরমকে তো বলতে হবে যে টাকা বাচ্চা বেঁচে নয় বরং রোবট বেঁচে এসেছে।
নেস্ট এমনিতে তো ম্যারিকে ফ্রেমের সাথে যেতে মানা করেছিল। যাই হোক, এরপরে দেখা যায় ঋণ পরিশোধ করার পর ফ্রেম জমিটা আবার পেয়ে যায়। ওদিকে রোবটটি হেঁটে হেঁটে তার মালিকের কাছে যেতে থাকে, কারণ যখন সে বদমাশরা ফ্রেমকে শুট করেছিল তখন কিছু গুলি রোবটকে লেগে যায়, যেটাতে রোবটের ডিফল্ট সেটিং অন হয়ে যায়। আর সেই জন্যই সে অরিজিনাল ওনারের কাছে যেতে থাকে, যে কিনা শহরে থাকে। ওনারের নাম হচ্ছে ক্যালভিন। সে যখনই রোবটকে দেখে তখন সে অবাক হয়ে যায় যে এটি কারো রোবট আবার ফিরে এসেছে। রোবটের গায়ে নেস্টের নাম লেখা ছিল, তাই ক্যালভিন রেডিওর সাহায্যে নেস্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করে যেন সে এখানে এসে নিজের রোবটকে নিয়ে যায়। কিন্তু জেরোম তখন রেডিওকে অন করে, তখনই সে অবাক হয়ে যায় যে ফ্রেম তো বলছিল যে সে রোবটকে বিক্রি করে দিয়েছে, এখন এই ক্যালভিন নামের লোকটা বলছে রোবট তার কাছে। তাই সে ডিসাইড করে ক্যালভিন যখন রোবট ফিরিয়ে দিতে চায় তাহলে তো ভালো, জেরোম সেটা নিজে গিয়ে নিয়ে আসবে। সেদিন জেরোম রবির ওয়াইফকে দেখতে পায়, যে কিনা রবিও তার বাচ্চা ফিরে না আসায় হতবাক হয়ে আছে। এখন সে একটা পুতুল নিয়ে তার বাচ্চা ফিরে আসার অপেক্ষা করছে। ফ্রেম এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এই জিনিসটা দেখে জেরোমের সন্দেহ হয় কিছু একটা তো হয়েছে যেটা ফ্রেম লুকাচ্ছে। যাই হোক, এরপর দিন সে শহরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তবে শহরের বর্ডারে তার বয়স আঠারোর নিচে হওয়ার কারণে গার্ডরা তাকে শহরে যেতে দেয় না। তখনই সেখানে একটা মেয়ে আসে, তার নাম আনা, যে কিনা এখানে গোপনে মানুষদের পাচার করার কাজ করছে। তাই সে জেরোমকে বলে, আমার সাথে চলো, আমি তোমাকে শহরে পাঠাতে পারবো, সেটাও কম টাকায়। জেরোম যখনই আনাকে দেখে তখন সে অবাক হয়ে যায়, কারণ আনা হুবহু সেই রকম যেমনটা নেস্ট তাকে সেই ছোট চুলওয়ালা মেয়েটির কথা বলেছিল, অর্থাৎ এটাই সেই মেয়ে। জেরোম তাকে নেস্টের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু আনা তো নেস্টকে চেনে না, তাই জেরোম আর কিছু বলে না। এরপর আনা জেরোমকে শহরের দিকে যাওয়া মালবাহী গাড়িতে লুকিয়ে বসিয়ে দেয়, যেটার সাহায্যে জেরোম অবশেষে শহরে পৌঁছে যায়। এখন শহরে আসার পর সে ক্যালভিনের সাথে দেখা করে, যে কিনা তার রোবট ফিরিয়ে দেয়। রোবটের গায়ে যে গুলিগুলো লেগেছিল সেটাও ক্যালভিন রিপেয়ার করে ফেলেছে, সাথে সে রোবটের সেটিংও ঠিক করে দিয়েছে। কিন্তু জেরোম যখনই রোবটকে মন দিয়ে দেখে তখনই সে জানতে পারে এটাতে ক্যামেরা আছে, যেটা লেজার লাইটের মতো ভিডিও রেকর্ড করে। ভিডিও তো তেমন পরিষ্কার না, তবে এতটুকু পরিষ্কার ছিল যে সেটাকে দেখা যায়। তখন সেই ভিডিওগুলোতে জেরোম ও তার পিতা নেস্টের সাথে কাটানো মুহূর্তগুলো দেখতে থাকে। এই ভিডিওগুলোতে সেই ভিডিওটাও ছিল যখন ফ্রেম নেস্টকে মেরেছিল, যার পরে সে রোবটের সাথে তাকে বেঁধে দেয়। এখন এগুলো দেখে জেরোম প্রচন্ড অবাক হয়ে যায়। সে সত্যটা জানতে পেরেছে যে তার পিতা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি। জেরোম রোবটটাকে ঘরে নিয়ে আসতে থাকে, কিন্তু ঘরে আসতেই সে ফ্রেমকে এটা বলে না যে সে সত্যটা জেনে গিয়েছে, কারণ ম্যারি যদি জানতে পারে এসব কিছু ফ্রেম করেছে তাহলে এগুলো সহ্য করতে পারবে না। এর উপরে সে প্রেগনেন্ট, তাই জেরোম একটা প্ল্যান করে আর ফ্রেমকে বলে, আমি শুনেছি রবি তোমাকে ডাকছে। এটা শুনে ফ্রেম টেনশন করে যে রবি তো মারা গিয়েছে, এখন এটা কোন রবি ডাকছে। তাই সে জেরোমকে বলে হতে পারে সেটা অন্য কেউ। এখন প্ল্যান ফেল হতে দেখে জেরোম একটা লেটার লিখে ফ্রেমকে পাঠায়, যেন এটা পড়ে ফ্রেম মনে হয় রবি পাঠিয়েছে। ফ্রেম দেখে রবি তাকে সেই জায়গায় আসতে বলেছে যেখানে নেস্ট মারা গিয়েছে। ফ্রেম বুঝতে পারে কিছু তো গন্ডগোল আছে, আমার সেখানে গিয়ে দেখতে হবে। তাই সে সেই জায়গায় যায় যেখানে সে নেস্টকে মেরেছিল।
কিন্তু একটি সময় সে ভুলে গর্তে পড়ে যায়, যেখানে পড়ে যেতেই তার পা ভেঙে যায়। সে সাহায্য চাইতে থাকে। তখনই তার সামনে জেরোম আসে, যার হাতে ছিল একটি গান। তাকে আগে দেখে ফ্রেম বুঝতে পারে জেরোম কিছু জেনে গিয়েছে, আর এই সব কিছু জেরোমের প্ল্যান ছিল। ফ্রেম তাকে বলে, দেখো যা হয়েছে আমি তার জন্য দুঃখিত, কিন্তু দেখো আমি ম্যারিও তোমার খেয়াল রেখেছি। যদি আমার কিছু হয়ে যায় তাহলে ম্যারি এগুলো সহ্য করতে পারবে না, তাই আমাকে যেতে দাও। কিন্তু জেরোম তার কথা শোনে না আর সোজা তাকে গুলি করে মেরে ফেলে। এরপর দেখা যায় সে রোবটের মেমোরি রিসেট করে দেয়, যেন ম্যারি এ ব্যাপারে কোনোদিন জানতে না পারে। সে চায় না ম্যারি সত্যটা জানুক। কিছুদিন চলে যাওয়ার পর যখন ফ্রেম ঘরে আসে না, তখন ম্যারি অনেক টেনশন করতে থাকে। জেরোম বলে সে কখনো ভালো মানুষ ছিলই না, সে তোমাকে ছেড়ে গিয়েছে। এটা শুনে ম্যারি অনেক কষ্ট পায় আর নিজের মন থেকে ফ্রেমের জন্য ভালোবাসা বের করে দেয় এবং উল্টো তাকে ঘৃণা করা শুরু করে। জেরোম খুব ঠান্ডা মাথায় তার বদলা নিয়েছে। এরপর থেকে জেরোম আর ম্যারি ঘর চালানো শুরু করে। এখন তো তাদের কাছে জমিও আছে, যেটা থেকে চাষ হওয়া ফসল বিক্রি করে তারা মাকে ঘরে নিয়ে আসবে। আর এই ফিলিংসের মধ্য দিয়েই এই মুভিটি এখানেই শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।